এক ভাই প্রশ্ন করেছে, অন্য ধর্মের লোকের বাড়িতে তাদের রান্না করা খাদ্য খাওয়া যাবে কিনা? যদি কোনো অমুসলিমের বাড়িতে খান, হ্যাঁ, জেনে বুঝে তার বাসায় কোনো গোশত খাওয়া জায়েজ হবে না, কারণ মুসলমান আল্লাহর নাম ছাড়া জবাই হলে সেটা তার জন্য হারাম। খাওয়া কি? আপনি যদি অমুসলিমের বাড়িতে গোশত খান, মুরগি খান, তো আপনি নিশ্চিত জানেন যে আল্লাহর নামে জবাই হয় নাই, হ্যাঁ, ওটা খাওয়া আপনার জন্য হারাম। সে যদি কোনো ভেজিটেবল আইটেম দেয় তাহলে আপনি খেতে পারেন, ফাতোয়া অনুযায়ী জায়েজ, তবে তাকওয়া অনুযায়ী না জায়েজ। ফাতোয়া কেন বললাম? বিপদে পড়ছেন খাইতে পারেন, তাকওয়া হচ্ছে না খাওয়া, কারণ তার তো তাহারাত জানা নাই, সে পেশাব করে ঘষা টসা দিয়ে হাত না ধুয়েই তরকারি নাড়া দিয়ে, ঠিক না? এজন্য ফাতাওয়া কি? ফাতাওয়া জায়েজ, তাকওয়া।